বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Back to in my channel ইলিশ ভাজা রান্নাঘর। আজকে পবিত্র মাহে রমজানের বেশ কয়েকটা রোজা চলে গেল। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতের জন্য ইবাদত বন্দেগী করতেছেন। আমি আপনাদের কাছে আশা করব এবং আপনাদের দোয়া করি আপনারা ভালোভাবে আল্লাহর এই রহমতের মাসটাতে বেশি বেশি করে ইবাদত করেন। আজকে রমজানের জন্য আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যেটা বেসন। আমরা বেসন যেটা বাজারের থেকে আনি, অনেক রকমের আমরা পেঁয়াজু বড়া মনে করেন বেগুনি করি, সেটা হয়তো বা অত পরিষ্কার এবং স্বাস্থ্যকর হয় না, কিন্তু আমরা বাড়িতেই সেটা কিন্তু নিজেরাই তৈরি করে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হিসেবে খেতে পারি। আমি বাড়িতেই করে খাই। আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করতে চাচ্ছি যে আপনারাও হয়তো বা অনেকেই পারেন, অনেকেই হয়তো বা জানেন না। আমার এই রেসিপিটা দেখে করবেন। আমি আজকে অনেক অনেক ডাল এবং চাল দিয়ে করব। কিন্তু বাজারে যেটা আমরা খাই না, সেটা কিন্তু শুধু অ্যাঙ্কর ডালেরই হয়, কারণ ওরা দোকানের জন্য অত বেশি ওদের করা সম্ভব হয় না এবং পরিষ্কারটাও করা সম্ভব হয় না। তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখেন আমি কিন্তু ডাল কি কি আমি উপকরণ নিয়েছি আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। সেটা এগুলো সব নিয়ে আমি কি কি করব আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। দেখুন, এখানে আমি বুটের ডাল নিয়েছি। এই বুটের ডালটা কিন্তু বেশি করে দিতে হবে। এটা আমি একটা বাটি নিয়েছি, এরকম একটা মাপ করে নিতে হবে। এই বাটি দিয়ে আমি এটা এক বাটি নিয়েছি এবং এই বাটিটারে আর বাকি উপকরণ যেগুলো নেব আপনাদের দেখাবো, অর্ধেক করে নিতে হবে। আমি সবগুলো উপকরণ নিয়ে আপনাদের সাথে দেখা করতেছি। দেখুন, আমি এখানে চিনি গুঁড়া চাল যেটা সেটা নিয়েছি। আমি হয়তো আপনাদের যে বাটিটা দেখাইছিলাম, এই বুটের ডালটা, এটা যে পরিমাণ নেবেন আর তার চেয়ে অর্ধেক করে দিতে হবে বাকিগুলা। দেখেন এখানে আমি খেসারের ডাল নিয়েছি, একটু বাইন্ডিংয়ের জন্যে সিদ্ধ চালটা নিয়েছিলাম, এটা আতপ চাল, এটা মুসুরের ডাল, আর হচ্ছে এটা মুগের ডাল। এখানে আরও আপনারা অ্যাঙ্কর ডালটাও অ্যাড করতে পারেন, আমি দেইনি। এগুলো দিয়ে এখন আমি একসাথে করে একটু ধুয়ে নেব ভালো করে। ওরা কিন্তু দোকানে কিন্তু ধোয় না, কিন্তু আমরা স্বাস্থ্যকর এবং পুষ্টিকরের জন্য যদি খাবো তাহলে একটু পরিষ্কার করাই ভালো। এখন আমি 2-3 বার ধুয়ে এটা রোদে শুকাতে দিব, তারপরের ধাপে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এভাবে আমি 4 বার ধুয়ে নিয়ে পানি নিংড়াইতে দিয়েছিলাম। এখন এই ট্রেটাতে করে আমি শুকাইতে দেব, 2 ঘন্টার জন্য একটু শুকিয়ে নিতে হবে।
এখন পানিগুলো সব সুন্দরভাবে নিংড়ানো হয়ে গেছে। এখন একটু রোদে শুকাইতে দিতে হবে। দেখুন আমি 3-4 ঘন্টার জন্য রোদে দিয়েছিলাম, এখন কত সুন্দর মুচমুচে হয়েছে, শব্দ হচ্ছে, বুঝতে পারছেন আপনারা। এখন এটাকে আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে মিক্সিং জারেও করতে পারেন আর মেশিনেও গুঁড়া করে নিতে পারেন। গুঁড়া করার পর আমি অবশ্য মেশিনেই করে নিয়ে আসব, কারণ মেশিনটা দাঁড়ে থেকে সুন্দরভাবে ভালোভাবে দুইবার দিয়ে করে নেব আমি। তা দেখুন কত সহজে আমরা এটা বানিয়ে খাইতে পারি, যেহেতু বেসন আমাদের অনেক কাজে লাগে। তাহলে যখন গুঁড়ো করে নিয়ে আসবো তখন আপনাদের সাথে আমি দেখাবো বিষয়টা। এখন আমি এটা রেখে দিব, এখন আমি এটা গুঁড়া করে নিয়ে আসবো। আচ্ছা, তাহলে আপনারা পরে আমি কী করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসছি। মাশাআল্লাহ, দেখুন কতগুলো হয়েছে। আপনাদেরকে আমি একটা সত্য কথা বলি যে আমি যখন কুটতে গেছি দেখি যে দুইজন নিয়ে আসছে, এক প্রফেসর এবং এক ভাবি, শুধু অ্যাঙ্কারের ডালটা, আর সাথে সাথে 4 বস্তা অ্যাঙ্কার নিয়ে আসলো, নাই ধোয়া নাই পরিষ্কার, কত কি ওখানে ছিল। তাহলে আমরা ওই ময়লাটাই খাই। আর আমরা যদি এখন ওইটা না খেয়ে যদি এই আমার মতো করে আপনারা নিজেরা চেষ্টা করেন তাহলে সুস্বাস্থ্যকরভাবেই খেতে পারবেন। দেখুন কতগুলো হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি মেপেছিলাম অবশ্য 1 কেজির কাছাকাছি হয়েছিল। দেখেন এখন আমি আপনাদেরকে এখানে আরও ঢেলে দেখাচ্ছি। আমি এখন এখানে একটু ছাঁকে নেব, মনে হয় না বেশি কিছু বের হবে, তারপরে আপনাদের দেখাই আমি কতটুকু বের হবে। দেখুন এই সামান্যটুকু বের হয়েছিল, এগুলো আমি আলাদা একটা ভাড়ায় রেখে দিব। এইভাবে আমি বাকিটুকুই ছেঁকে নেব। দেখুন কতগুলো হয়েছে। এই যে আমি একটা পট নিয়েছি, এখানে আমি সংরক্ষণ করে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখনই খাবো। এই বেসনটা কিন্তু আমাদের অনেক অনেক কাজে লাগে। এইভাবে আপনারা আমার মতো করে অনেক কিছুর মিশ্রণ দিয়ে করে খাবেন। হয়তোবা অনেকেই জানেন, হয়তোবা অনেকে হয়তো নাও জানতে পারেন, কিন্তু একদিন করে খাবেন। এইভাবে ধুয়ে পরিষ্কার করে খুব পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে। এই দেখেন এটা ভর্তি হয়ে আরও বাঁচলো।
তা বন্ধুরা, আমি আজকে আপনাদের বেসন প্রস্তুতের প্রণালীটা দেখাইলাম খুব নিখুঁতভাবে। এইভাবে আপনারা করে খাবেন, একদিন হলেও বাড়িতে নিজেরাই করে খাবেন। এইভাবে করবেন সব সময়, এইভাবে একটু কষ্ট করে পরিষ্কার করে কুটে নিয়ে এসে খাবেন, তাহলে পরিষ্কারভাবে খেতে পারবেন। তা আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই রমাদানের আবার আপনাদের মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।